Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর সকালে মোটামুটি কাজ সবই কমপ্লিট, সবজি কাটাকুটি হয়ে গেছে যেগুলো রান্না করব। তো এখন যাচ্ছি ছাদে। আমি যেহেতু উনানে রান্না করি, গ্যাসে করি না, তো তার জন্য ছাদে আছে পাটকাঠি জাল ধরানোর জন্য, তো সেটা আর কি আনতে যাচ্ছি। আর ভীষণ রৌদ্র, তো ছাদে যেহেতু উঠি না তার জন্যে সিটকিনি দেওয়াই থাকে। তোকে বাইরে দেখো ভীষণ রৌদ্র, দেখো ছাদে ওঠাই হয় না, ভীষণ রৌদ্র দেখতে পাচ্ছ। আর এই দেখো আম তো দেখছি, ছাদে আসা হয় না, কিন্তু আম তো দেখছি অলরেডি পেকে পড়ে আছে। পেকে পড়ে আছে মানে পাখিতে খেয়েও ফেলেছে। তো এখন থেকে দেখছি একটু খেয়াল রাখতে হবে, যেহেতু আমগুলো পাকা শুরু করেছে। হ্যাঁ, এগুলোতে দেখছি সব নরমই হয়ে গেছে। তো এই দেখো আমগুলো ঝুলছে, দেখো কত সুন্দর। আর এই আমগুলো দেখো, এই যে দেখেছো কত সুন্দর। ছাদে আসা হয় না, কিন্তু তার মধ্যে অনেক দিনই আসা হয়নি, এতটা রৌদ্র, রৌদ্রের মাঝে আর ছাদে আসা হয়নি। এসে আজকে পাটকাঠি নিতে এসেছি, এসেই দেখি বেশ আমগুলো সুন্দর বড় বড় হয়েছে, তো ভালো লাগছে। আর এটা হচ্ছে গোবিন্দভোগ আম, এটা সবার আগেই পেকে যায়। আর এটা আগে পাকা মানে শেষ হয়ে গেলে খাওয়া, তারপরে বাকি আমগুলো পেকে যায়। তো দেখো সব পেকে গেছে, পেকে মানে ডেসে গেছে মনে হচ্ছে, আম দেখে মনে হচ্ছে যে রং চড়ে গেছে আমের। তো আর এই যে এখানে বাবা পাটকাঠি আর কি ঢেকে রেখেছে ছাদের উপরে, তো এখান থেকে কিছুটা পাটকাঠি নেব। এই যে হাত দিতে গেলেও ভয় লাগে, এই যে এখান থেকে নেব। এই যে বের করতে পারছি না, এখান থেকে নেব। এই যে দুটো নিয়ে নিয়েছি। তো চলো, ভীষণ রৌদ্র, দাঁড়াও তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এই আমগুলো মনে হচ্ছে রং চড়ে গেছে। এটা হচ্ছে ল্যাংড়া না ন্যাংরা বলে, তো এগুলো আম রৌদ্রে আর কি সব দেশে যাওয়ার মতো হয়ে গেছে। তো চলো নিচে যাই, রান্নাটা বসালেই হয়, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রেখে দিই, ওই পড়ে গেল। তো আপাতত একটা সেট কিনে দেওয়া থাক, পরে এসে দিয়ে যাব। বাকি যে হাঁক টাকগুলো আছে সেগুলো দিয়ে যাব। তো এবার রান্না বসাই। আর এই যে দেখো পাটকাঠি, ঘর বাড়ি মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছি। আর আজকে ঘরের বেড কভারটাও চেঞ্জ করে ফেলেছি, তার কারণ প্রচণ্ড ধুলো, তো ধুলোয় ঘরের বেড কভারটাও চেঞ্জ করে ফেলেছি। কিছুটা কাজ চলো তোমাদেরকে দেখাই। আর এই যে ঠাকুর ঘরের এদিকেও মোটামুটি সবই কমপ্লিট, এই দেখো। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো লাইটটা জ্বালাই। এই দেখো বেড কভারটা চেঞ্জ করে ফেলেছি, চেঞ্জ করে এই যে গুছিয়েও ফেলেছি ঘর, দেখো দেখেছো? তো বলো কেমন হয়েছে। আর তো চলো বাকি রান্নাগুলো করে নিই, বাকি রান্নাগুলো সরি রান্নাটা বসিয়ে দিই, কারণ তোমাদের দাদার আমার ভাত দিতে হবে টাইমের মধ্যে। তো চলো আর রান্নাঘরে চলো তোমাদেরকে দেখাই। সব কিছু গুছিয়েও আমি রেডি করে ফেলেছি, শুধু জালটা ধরাতে হবে। তো এই যে জালটা ধরাবো। আর মাম্মা দেখো এত জ্বালাতন করছে, এত জ্বালাতন করছে, দেখেছো ওই যে টাইলসের উপরে ওখানে উঠে আছে, ওই দেখো বেসিনের মধ্যে ঢুকে পড়েছে, এত বদমায়েশ। আর আমার বড় মেয়ে ওখানে ডিমের অমলেট করছে, ও ভাত খাবে। তো সকালে রুটি ঘুগনি ঘুগনি আমার মা পাঠিয়েছে করে, তো তোমাদের দাদা বললো তুমি তাহলে আমায় একটু রুটি বানিয়ে দিও, তো ওকে রুটি আর ঘুগনি দিয়ে টিফিন দিয়ে দিয়েছি। আর আমি আর গরমে রুটি খাইনি, আমি ভাত আর ডিমের অমলেট এগুলো খেয়ে নিয়েছি। তো এই যে দেখো রান্নাঘরে যে মোটামুটি সব গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি। আর ওই যে ওই দিকটায় জিনিসপত্র রেখে দিয়েছি। চলো জালটা ধরিয়ে নিই। তো রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আর এই যে দাঁড়িয়ে আছি আমাদের ইটের রাস্তায়, বাড়ি ঢুকতেই এই যে, আর ওই যে আমাদের বাড়ি। তো দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাকে ভাত দিতে হবে তার জন্যে। বাড়িতে বাবা থাকলে বাবাই দেয়, বাবা না থাকলে ডিউটি আমার। তো ভাতটা আমিই দেবো, আর দিয়ে তারপর মামাকে চান টান করাবো। ভাতটা দেওয়া হয়ে গেছে, তোমার দাদা এসে ভাতটা নিয়ে গেছে। আর ওই যে আমার ব্যাটালিয়ান সব চলে এসছে। এই দেখো মামাকে দেখো চান করাবো বলে জামা প্যান্ট খুলে রেখেছি। তো এই যে ফাইনালি মামার চান টান কমপ্লিট করিয়ে আমিও চান টান করে ফেলেছি। আর এই যে বসে আছি, অবস্থা দেখছো, ঘাম অটোমেটিক পড়ছে, এতটাই গরম আমি সহ্য করতে পারছি না। আর এই দেখো এখন বাজে দুটো, ধুলো, তো এখন বাজে দুটো, ভাত খেতে যাবো, কিন্তু রান্নাঘরে কাকিমা পোছা লাগাচ্ছে, তার জন্যে যেতে পারছি না। পোছাটা লাগিয়ে নিই, তারপরে ভাত খাওয়া দাওয়া আর কি ভাত খাবো। তো ভীষণ গরম, গরমে তোমরা সাবধানে থেকো, আর আমার মতো ঠান্ডা জল খেও না, খুবই বাজে অবস্থা ঠান্ডা জল খেয়ে আমার। তো এই যে ভাত টাত খাওয়া দাওয়া করে নিই, যাই গিয়ে দেখি কাকিমা কী করছে। আর আজকে মনে হচ্ছে বৃষ্টি হওয়ার কথা আছে, তো বুঝতে পারছি না, মা কখনো কখনো আর কি অন্ধকার মতো হয়ে আসছে, অন্ধকার মানে একটু হালকা মেঘাচ্ছন্ন টাইপের হয়ে আসছে, আবার রৌদ্র উঠছে। তো দেখা যাক কি হয়। যেহেতু আজকে ছ তারিখ, তো আজকে বৃষ্টি বা একটু ঝড় টড় হওয়ার কথা আছে, তো দেখা যাক যদি হয় তো মানুষের বা ফসল পাতি সেগুলোর একটু স্বস্তি, কারণ আর যে গাছগাছালিগুলো তারাও একটু জলের বাঁচবে। তো এটাই প্রার্থনা যে বৃষ্টিটা যেন হয়। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলে এই যে সব কিছু পরিষ্কার করে ফেলেছি। এই যে, আর এই যে কাকিমা বাসন মেজে রেখে গেছে এগুলো। আর এখানে কোনো জিনিসই দেখতে পাচ্ছ না রান্নার, হাঁড়ি টাড়িগুলো সব আর কি ওর থেকে ভাত ঢেলে রেখে সেগুলো রেখেছি আমি ফ্রিজের মধ্যে, নাহলে এত গরম নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এই যে এই ডেক্সিটায় রেখেছি ভাত, আর এই যে তরকারির ডেক্সি নিচে ওগুলো সব রেখে দিয়েছি, তার কারণ নষ্ট হয়ে যাবে সেই জন্যে ফ্রিজেই থাক, নাহলে নষ্ট, বাইরে থাকলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তো আবার রাত্রে রান্না করতে হবে, তো তার জন্য নিজের সেফটি নিজেই করতে হবে। তো চলো এবার একটু শুয়ে পড়ি, আর ভীষণ গরম লাগছে, মামাকেও ঘুম দিই। তো চলো এসো মামা। তো এই যে ঘরে তো আগুন, তো এবার একটু শুয়ে পড়বো। আর তো চলো বিকালে আসছি। ফাইনালি আমি ঘুম থেকে উঠে গেছি, আর উঠে আমার মেয়ে আঁকতেও চলে গেল। আর এই যে বিকালের ওয়েদারটা দেখো কত সুন্দর, দেখেছো? সুন্দর হাওয়াও বইছে। আর ওখানে আমার মশারিটা কেচে দিয়েছি, কারণ বাইরে শুচ্ছি তো ধুলোর জন্য ভীষণ নোংরা হচ্ছে, তো তার জন্য মশারিটা তিন চার দিন অন্তর অন্তর কাচতে হচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি, মেলা ছিল এইখানটায়, তো এখান থেকে নিয়ে এখানে দিয়েছি, তার কারণ এতটাই হাওয়া হচ্ছে যে জামা কাপড়গুলো নিচে পড়ে যাচ্ছে। আর এই সাইডে যেহেতু আমার বাড়ির দেওয়ালটা আছে, হাওয়াটা একটু কম লাগবে, তো সেই জন্য জামা কাপড়গুলো নিয়ে এখানে মেলে দিয়েছি। তো চলো এখানে একটু বসি হাওয়ায়। আর মামা ঘরে ঘুমাচ্ছে, আর তোমাদের দাদা বাড়ি আসবে তো সেই সন্ধ্যাবেলা, আর মেয়ে আঁকতে গেল, মেয়েও বাড়ি আসবে সন্ধ্যা সাতটায়। তো চলো একটু বসি। আর একবার ওটা না, ওটা না মাম্মা, ওটা না, ওটা না বাবা, প্রণাম করো, প্রণাম করো, ওগুলো তুলতে নেই। তো দেখো ফাইনালি আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর মাম্মা এখানে একটু ধূপটা ঘুরিয়ে উলু উলু দিল। এই যে দেখো জল সংকটেও বাজানোর চেষ্টা করছে, কিন্তু ওটা কি বাজে? তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট। মামা চলো, আর না চলো। তো দেখো এই যে সন্ধ্যা দিয়ে দিয়েছি, দেখেছো? এই যে আমারটা।
প্রণাম করো বাবা, প্রণাম করো, আমি চলে গেলাম কিন্তু। তো চলো তো চলো আমি বাইরেও সন্ধ্যা দিয়েছি আমার তুলসী মন্দিরে। একটু অন্ধকার, গেটে তালা দিয়ে রেখেছি কারণ আমি আর মাম্মা ছাড়া বাড়িতে কেউই নেই। ওই দেখো তুলসী মঞ্চে আমার প্রদীপটা জ্বলছে। তো দেখো।